আসসালামু আলাইকুম, B M S medicine review channel পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। সেই প্রোডাক্টটি হচ্ছে Lysivin tablet. এই লাইসিভিন ট্যাবলেটের কাজ কী কী এবং কীভাবে খাবেন এটা বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, চলুন শুরু করা যাক। এর মধ্যে রয়েছে কি উপাদান রয়েছে multivitamin এবং এল লাইসিন। এল লাইসিন ভিটামিন রয়েছে এতে, multivitamin এবং এল লাইসিন এই দুটো উপাদান এতে রয়েছে। বন্ধুরা, এই লাইসিভিন ট্যাবলেটের বিশেষ চারটি গুণ রয়েছে। শরীরে প্রতিটা মানুষের শরীরে চারটি কাজ করে থাকে এই Lysivin tablet. এর মধ্যে ভিটামিন কিন্তু অনেক রয়েছে, vitamin B one, B six, D three, B twelve, vitamin A, vitamin C, এসব ভিটামিন কিন্তু এর মধ্যে রয়েছে। তার মধ্যে বিশেষ চারটি গুণ হয়েছে। এক নম্বর হচ্ছে উচ্চতা বৃদ্ধি করে থাকে এই Lysivin tablet. যাদের উচ্চতা কম তাদের জন্য কিন্তু এই ট্যাবলেটটা খাওয়া প্রয়োজন। এবং দুই নম্বরে রয়েছে তাদের ওজন কম, এটা কিন্তু ওজন বৃদ্ধি করে থাকে লাইসিভিন ট্যাবলেটটা আপনার শরীরে ওজনকে বৃদ্ধি করবে। যাদের শরীরে অনেক কম চিকনা, ওজন বাড়তেছে না, তাদের জন্য কিন্তু এই লাইসিভিন ট্যাবলেটটা খাওয়া অতি জরুরি। তিন নম্বর রয়েছে খাবার রুচি বৃদ্ধি করে। খাবারের রুচি বৃদ্ধি করে Lysivin tablet. দেখা যাচ্ছে অনেক সময় আমাদের খাবার রুচি থাকে না, বিভিন্ন বাইরে খাবার খাওয়ার কারণে, খাবার বাজারে খাবার খাওয়ার কারণে কিন্তু রুচি হারিয়ে যায়, তাদের জন্য কিন্তু এই ট্যাবলেটটাই। যারা বাইরে ভাজা পোড়া খাওয়ার কারণে মুখের রুচি হারিয়ে গেছে যাদের, তাদের জন্য এই লাইসিভিন ট্যাবলেটটি আপনারা সাধারণত সেবন করতে পারবেন। এবং চার নম্বর হচ্ছে গ্রোথ হরমোন বৃদ্ধি করে থাকে লাইসিভিন ট্যাবলেটটি। সাধারণত আপনারা খাওয়ার নিয়ম হলো সাধারণত দিনে একটা অথবা দুইটা, বয়সের উপরে আপনাদের বয়স এবং ওজনের উপরে ডিপেন্ড করবে। অবশ্যই কিন্তু আপনারা খাওয়ার পূর্বে যে কোনো একটা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এই লাইসিভিন ট্যাবলেটটা সেবন করে থাকবেন। এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরও আমি সতর্কতা অবলম্বন করতে পারবো। বাচ্চাদেরকে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং যারা গর্ভ আছে গর্ভ অবস্থায় খাওয়ার আগে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এটা সেবন করবেন। এবং বন্ধুরা, আজকে আমি আজকে এই পর্যন্ত শেষ করতেছি।
আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, লাইসিভিন ট্যাবলেটের দাম কত? লাইসিভিনের দাম তো অবশ্যই অনেকেই জানতে থাকে, বা এটা আমরা কোথায় পাবো, Lysivin ট্যাবলেটটার দাম কত এবং কোথায় পাবো আমরা? আপনারা বন্ধুরা যে কোনো ফার্মেসিতে জিজ্ঞাসা করলে কিন্তু Lysivin tablet আপনাকে দিয়ে দিবে। তো এখন এটা একটা ফার্মাসিউটিক্যাল, স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি প্রোডাক্ট। আপনারা যে কোনো ফার্মেসিতে জিজ্ঞাসা করলে এই ট্যাবলেটটি পাবে। এই ট্যাবলেটটির দাম নেবে মাত্র একশো বিশ টাকা। ট্যাবলেটটির দাম নিয়ে মাত্র একশো বিশ টাকা। অবশ্যই আপনারা কেনার আগে ওষুধ প্যাকেটের গায়ে ডেট দেখে কিনবেন, সাজেস্ট করব। আর বন্ধুরা আজকে এই পর্যন্ত শেষ। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। মেডিসিন সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।